নদীর পাড়ে দাঁড়িয়ে আছে দীর্ঘদিনের বন্ধু যারা, তাদের আমি দেখছি তবে দিচ্ছি না আর কাউকে সাড়া। ডাকছে তারা, ডেকেই যাচ্ছে, বড্ড ভালোবাসত যে যে। তাই বলে কি ফিরবো নাকি, ফিরতে ভীষণ ভয় করে যে। ফেরার মানেই বন্ধ কোটর, সেই যেখানে বয় না হাওয়া, এক জীবনের জন্যে আবার সেইখানেতেই আটকে যাওয়া। যতই ডাকুক ফিরছি না তাই, তাই চলেছি নতুন ঘরে। তবুও বলি যাবার বেলায় মনটা যেন কেমন করে। উপস্থিত আজকের বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব এবং অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অভিভাবকবৃন্দ, আরও উপস্থিত আছেন এলাকাবাসী, উপস্থিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আরও উপস্থিত মঞ্চের সামনে বসা অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বন্ধু ভাই এমন একটা সম্পর্ক যাদেরকে চাইলেও মন থেকে দূরে সরানো যায় না, দূরে সরিয়ে রাখা যায় না। আমাদের যেতে হবে অনেক দূরে, অনেক অজানা পথ পাড়ি দিয়ে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হবে। যেতে মন চায় না, তারপরেও যেতে হবে। তাই তো কবিতার মতো করেই বলি, তবুও বলি যাবার বেলায় মনটা যেন কেমন করে। আজকে এই বিদায়ের মঞ্চে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতেছি। আপনারা সবাই জানেন আমি ষষ্ঠ শ্রেণীতে এখানে ভর্তি হয়েছিলাম। এরপর পাঁচটি বছর লেখাপড়া করেছি, আপনাদের সবার সাথে মিশেছি, কথা বলেছি। অনেক সময় হয়তো আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি। যদি খারাপ ব্যবহার করে থাকি আমাকে আপনারা মাফ করে দিবেন। আমাকেই নয়, আমাদের ব্যাচের সবাইকে মাফ করে দিবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা অত্র বিদ্যালয়কে আরও অনেক সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। বিদায়ের বেদনা সত্যিই কষ্টের, সত্যিই করুণ। এটা সেই বোঝে যে এখানে দাঁড়ায়। এমন বিদ্যাপীঠ আমি আর কোথাও দেখিনি, এমন শিক্ষকগণ আমি আর কোথাও পাইনি, পেয়েছি আমার এই প্রাণের বিদ্যালয় থেকে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের স্বপ্নচূড়ায় পৌঁছাতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।